আসসালামু আলাইকুম বন্ধুরা, Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি সুপার ডুপার ভিডিও নিয়ে। তো গেমিং করতে যারা পছন্দ করেন এএমডির ভক্তদের জন্য আজকের আমার এই ভিডিওটি। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আজকের এই ভিডিওটিতে কি কি কম্পোনেন্টগুলো রয়েছে আপনারা আমাদের থাম্বনেল দেখেই বুঝে ফেলেছেন। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এএমডি লাভারদের জন্য বিশেষ একটি ভিডিও এই পিসি বিল্ডটি নিয়ে। তো এই পিসি বিল্ডটিতে অনেক কিছুই থাকতেছে, কনফিগারেশন থেকে শুরু করে ডিটেলস আলোচনা হবে আপনাদের সঙ্গে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলে যাই ভিডিওর মূল অংশ। যারা এএমডি অথবা রাইজেন প্রসেসর দিয়ে pc build করতে পছন্দ করেন বা pc build করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো এটি হচ্ছে মাদারবোর্ড এমএসআই ব্র্যান্ডের B four five zero M A pro max version two. এটি একটি অনেক পাওয়ারফুল মাদারবোর্ড। এটি পাঁচ হাজার সিরিজ পর্যন্ত আপনার প্রসেসর সাপোর্ট করে। প্রসেসর হিসেবে ইউজ করেছি আমরা amd ryzen five ছাপ্পান্নশো জি, দেখতে পাচ্ছেন, যার কোর হচ্ছে ছয়টি, থ্রেড হচ্ছে বারোটি। থ্রি পয়েন্ট নাইন গিগাহার্টজ থেকে ফোর পয়েন্ট ফোর গিগাহার্টজ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। র্যাম হিসেবে ইউজ করেছি কোরসেয়ার্সের ভেনজেন্স ষোলো জিবি বত্রিশশো বাসের একটি র্যাম। অনেক পাওয়ারফুল পিসি থেকে অনেক পারফরমেন্স ভালো দরকার, যার কারণে আমরা এই প্রোডাক্টগুলো ইউজ করেছি। স্যামসাং ব্র্যান্ডের এসএসডি ইউজ করেছি আমরা পাঁচশো বারো G B M dot two N V M E একটি এসএসডি। আসলে সুপার ডুপার ফাস্ট কাজ করতে যা কিছু প্রয়োজন সব কিছু এই পিসিটিতে দেওয়া হয়েছে। এবং কিবোর্ড মাউস হিসেবে ইউজ করা হয়েছে ফর ই ব্র্যান্ডের Q three zero five S ব্র্যান্ডের, এটি একটি আর জিবি কিবোর্ড মাউস সহ। এবং পাওয়ার সাপ্লাই হিসেবে ইউজ করেছি আমরা ভ্যালুটপের A X five five zero M পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ারফুল পাওয়ার সাপ্লাই ভ্যালুটপ ব্র্যান্ডের, যার অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা দু বছর। এবং এই পিসিটির পারফরমেন্স যেন কোনোভাবে ডাউন না হয় সেজন্য আমাদের এই প্রোডাক্টগুলো দেওয়া। এবং এই হচ্ছে পিসিটির সেই কেসিং থেকে শুরু করে সব কম্পোনেন্টগুলো সেট আপ করার পরের অংশটি। দেখুন কত সুন্দর আর জিবি রিভেঞ্জার্সের কেসিংটি। এই কেসিংটি অনেক সুন্দর একটি কেসিং, যারা লাইটিং কেসিং খুঁজতেছেন তাদের জন্য এই কেসিংটি পারফেক্ট হবে। হাওয়া, যার মডেল হচ্ছে হাওয়া, এই কেসিংটির অনেক লুক্রেটিভ। বন্ধুরা ধন্যবাদ ভিডিওটি আগ্রহ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন, ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আপনাদের এই মূল্যবান সময় আমাদের ভিডিও দেখে ব্যয় করার জন্য অসংখ্য ধন্যবাদ। এর বাইরে যদি অন্য কোনো প্রোডাক্ট সম্পর্কে আপনাদের জানতে ইচ্ছা করে বা কোনো প্রোডাক্টের রিভিউ দেখতে ইচ্ছা করে, যে কোনো পারপাসেই হোক না কেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের ওই প্রোডাক্টটি সম্পর্কে আমরা যতটুকু হেল্প করা দরকার আমরা করব। এবং ক্যাশ অন ডেলিভারিতে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ধরনের I T related product, networking product ঘরে বসে স্বাচ্ছন্দ্যে আপনারা পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন বা মেল অ্যাড্রেস দেওয়া থাকবে ওইখানে যোগাযোগ করবেন।
আমাদের এবং কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আমরা আপনার ঘরে পৌঁছায় দেবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number six, block A, press ক্লাবের পাশের বিল্ডিংটি আমাদের মার্কেট। এই মেইন গেট দিয়ে ঢুকে আপনার ডান দিকে আসবেন, ডান দিকে এসে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটের টু প্রেস করে তৃতীয় তলায় আসবেন এবং তৃতীয় তলায় মেইন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকাবেন, তাকালে দেখতে পাবেন Muntaha Computer. এবং আমাদের মার্কেটের পিছন সাইডেও একটি গেট এবং লিফট রয়েছে, সিঁড়িও রয়েছে। ওই দিক দিয়ে যদি আপনারা আসেন, সিঁড়ি দিয়ে উঠলে সোজা ঢুকে সোজা দেখবেন Muntaha Computer সাইনবোর্ড দেওয়া রয়েছে এবং লিফট দিয়ে উঠলে লিফট থেকে নেমে ডান দিকে তাকালেই আপনারা দেখতে পারবেন Muntaha Computer. তো চলে আসবেন বন্ধুরা, ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তো আজকে পর্যন্ত দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।